সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 31শে মার্চ 2025 ইংরেজি তারিখ, 17ই চৈত্র 1431 বঙ্গাব্দ, হিজরি 1 শাওয়াল। আজ পবিত্র ঈদুল ফিতর। তাই তো সকল মুসলিম ধর্মাবলম্বীদের জন্য রইল পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক। তাছাড়া আজ সোমবার, দ্বিতীয়া তিথি থাকবে দুপুর 12টা 35 মিনিট 48 সেকেন্ড পর্যন্ত, তারপর তৃতীয়া তিথি আরম্ভ হবে। আর অশ্বিনী নক্ষত্র থাকবে অপরাহ্ন 5টা 22 মিনিট 18 সেকেন্ড পর্যন্ত বৈধৃতি যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মেষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মেষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে রাহুর দ্বাদশ দৃষ্টি নিয়ে। তাছাড়া বৃষ রাশিতে বৃহস্পতি, মিথুন রাশিতে মঙ্গল, কন্যা রাশিতে কেতু, মীন রাশিতে রাহু, বুধ, রবি, শনি, শুক্র পঞ্চগ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 31শে মার্চ 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31শে মার্চ 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে। সেই সঙ্গে দীর্ঘদিন ধরে যারা অসুস্থতায় ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। যারা জীবিকা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন সেই জীবিকার পথ সুপ্রশস্ত করবে। যাদের সন্তান সন্ততি নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন সেই সন্তানরাই আপনাদের মুখে হাসির ঝলক ফোটাবে। এমনকি বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের যদিও সাবধানে চলতে হবে, তথাপিও বিশেষ করে বন্ধুত্বের ভিত মজবুত করবে। এমনকি যারা পদে পদে ভুল করেছিলেন, ভুলের মাসুল গুনতে গুনতে বিশেষ করে দীর্ঘদিন অতিক্রম করছিলেন, তাদের সেই ভুল শুধরে নেওয়ার সুযোগ দেবে। এমনকি ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে। সেই সঙ্গে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে। নেশা মদ্য জুয়া থেকে আপনাদের দূরে সরিয়ে এনে স্বচ্ছ সুন্দর একটি দিন উপভোগ করাবে। তাই তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি, ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সন্তানরা সাফল্য পাবে, এমনকি পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31শে মার্চ 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে আর চন্দ্র কিন্তু দ্বাদশে পরিভ্রমণ করবে। তাই তো বিশেষ করে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, পাপ কাজ থেকে বিরত থাকতে হবে, অনুচিত অবৈধ পথে উপার্জন এমনকি অনুচিত অবৈধ সকল কাজবাজ থেকে দূরে থাকতে হবে। যদিও বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে আপনাদের নাজেহাল করতে পারে। সেই সঙ্গে পরিবারের বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ করতে পারে। তাছাড়া দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে সন্তানদের গতিবিধির উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে। তাছাড়া বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখতে পারে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূর করার চেষ্টা করতে হবে, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জন করুন, স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করুন। তাছাড়া অস্ত্র শস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে অধিক সতর্ক থাকুন। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31শে মার্চ 2025 ইংরেজি তারিখে আপনাদের পাওনা টাকা আদায় হতে পারে, আটকে থাকা কাজ সচল হতে পারে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগতে পারে, ধৈর্য সাহস মনোবল বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে ডাকযোগে শুভ সংবাদ আসতে পারে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করতে পারে, সাধন ভজনেও সিদ্ধি লাভ করতে পারে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজতে পারে। সেই সঙ্গে বিশেষ করে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটতে পারে, যা মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হতে পারে। তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়ন করবে। তাই তো প্ল্যান প্রোগ্রাম আজকের থেকেই আপনাদের নেওয়া শুরু হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে কর্ম, ব্যবসা, বাণিজ্য, ব্যাপার দেশে যে ভ্রমণ হবে প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। এমনকি জীবনের ভিত রচনা করা আজকের দিনে অনেকাংশে সহজ হয়ে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায়ও জাগ্রত হবে, যা বিশেষ করে অতীতের গ্লানি মুছতে সহযোগিতা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31শে মার্চ 2025 ইংরেজি তারিখে বিশেষ করে কর্মপ্রত্যাশীরা পূর্ব প্রস্তুতি নিন, খুব শীঘ্রই আপনাদের বেকারত্ব ঘুচতে আরম্ভ করবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্য যারা চালু করবেন করবেন করে ভাবছেন তাদের খুব শীঘ্রই ব্যবসা বাণিজ্য চালুর দিকে ধাবিত হবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে যাদের মতানৈক্য ছিল সেগুলো দূর হবে। যারা মামলা মোকদ্দমার ঝামেলায় ছিলেন সেগুলো মীমাংসার মাধ্যমে সুসম্পন্ন হবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের মনোবাসনাও খুব শীঘ্রই পূর্ণ করবে, শিক্ষার্থীদের মনের দুশ্চিন্তা দূর করবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। তাছাড়া বহু গুণে গুণান্বিত করবে, এমনকি বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে কর্ম, অর্থ, মোক্ষ, যশ, খ্যাতি, প্রতিপত্তি নিয়ে মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, নিঃসন্তান দম্পতির মুখে হাসির ঝলক ফোটাবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্যের নির্মম পরিহাস দূরীভূত হবে। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাছাড়া বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, এমনকি বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31শে মার্চ 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি শুভ, স্মরণীয়, বরণীয় হবে। এমনকি মধ্যাহ্নের তেজদীপ্তের ন্যায় একটি ঝলমলে দিন আপনারা উপভোগ করবেন। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হবে। তাছাড়া পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত হবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক করে তুলবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণমুক্ত একটি বিশেষ করে স্বচ্ছ সুন্দর দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বিবাহযোগ্যরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিন। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকা বন্ধু বান্ধবরা সর্বাত্মক সহযোগিতা দিয়ে অমর স্মৃতি স্থাপন করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে রাখবে, নেশা মদ্য জুয়া ছাড়তে আপনাদের পণ করাবে, প্রতিটা পণ বাস্তবায়িত হতে সহযোগিতা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31শে মার্চ 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে বিঘ্ন সৃষ্টিকারী গ্রহ কেতু থাকবে, বৃহস্পতি, মঙ্গল, শনি, রবি, বুধ, শুক্র, রাহুর দৃষ্টি নিয়ে। তাই তো বিশেষ করে দিনটি কিন্তু খুব একটা শুভকর নয়। প্রতিটা কাজের শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। সেই সঙ্গে দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে, যা মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা বাড়িয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, এমনকি দুর্জনেরা আত্মীয় বেশে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করবে। সেই সঙ্গে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে। চোর সিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতেও সর্বদা সতর্ক থাকতে হবে। এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেস সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রাখিয়ে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি শ্রমিক কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখুন। তাছাড়া অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31শে মার্চ 2025 ইংরেজি তারিখে বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে বিশেষ করে বন্ধুত্বের ভিত্ত মজবুত করবে, এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করবে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণতা দিতে পারে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজিয়ে মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে। এমনকি গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতেও আপনাদের বিজয়ী করতে পারে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে প্রকৃতপক্ষে ভাগ্য লক্ষ্মী উদিত হবে, আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে দুঃখদৈন্য দারিদ্র্য দশা দূরে পালাতে বাধ্য হবে।
আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় থাকবে। তবে ভাই বোনের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণও হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31শে মার্চ 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে রাহু বৃহস্পতির দৃষ্টি থাকবে। তাছাড়া বিশেষ করে ষষ্ঠস্থ চন্দ্র শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করার পরামর্শ দেওয়া হচ্ছে। সেই সঙ্গে ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে। এমনকি দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। রাগ জেদ ক্রোধ বর্জন করতে হবে। অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। সেই সঙ্গে ধার কর্জ দেওয়া নেওয়া থেকে বিরত থাকতে হবে। এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে কথাবার্তার শালীনতা বজায় রাখুন, নচেত নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। সেই সঙ্গে জীবন সঙ্গীর স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তার কারণ হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। তবে বিশেষ করে পিতৃমাতৃ আদর্শ ধরে রাখার আপনার জন্য সুবর্ণ সুযোগ বলে গণ্য হবে আজকের দিনটি। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে। তবে বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31শে মার্চ 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে মঙ্গল এবং শনির দৃষ্টি পড়বে। তাছাড়া পঞ্চমস্থ চন্দ্র শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, তাই তো শিক্ষার্থীরা আনন্দ উল্লাসে দিনটি অতিবাহিত করবে। সেই সঙ্গে সন্তানরাও সাফল্য ছিনিয়ে আনবে। বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল অধ্যবসায় জাগ্রত হবে। এমনকি নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে। শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করতে সক্ষম হবেন আপনারা আজকের দিনটিতে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা খুব শীঘ্রই কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। ধর্ম প্রচারের প্রতি মনোভাব জাগ্রত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে যশ খ্যাতি প্রতিপত্তি আসবে হাতের মুঠোয়, দুর্ভাগ্য দূর হবে, এমনকি সৌভাগ্যের প্রদীপ মূর্ধান্যের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31শে মার্চ 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে বৃহস্পতি মঙ্গলের দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র কিন্তু চতুর্থে পরিভ্রমণ করবে, তাই তো দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। অধিক লৌকিকতার শত্রুতার জন্ম দিতে পারে। মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূর করার চেষ্টা করতে হবে। এমনকি সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে, যদিও কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে পুরস্কার ছিনিয়ে আনবে। সেই সঙ্গে অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করতে পারে। এমনকি মাতৃমূর্তির মমত্ব দিয়ে আপনারাও জয়ী হতে পারেন। সেই সঙ্গে দীর্ঘদিনের জমি জমা সংক্রান্ত বিরোধ আপনাদের বিশেষ করে প্রচেষ্টায় মীমাংসার দিকে ধাবিত হতে পারে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় থাকবে, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে। সেই সঙ্গে উপহার উপঢৌকন প্রাপ্তির জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31শে মার্চ 2025 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে। সেই সঙ্গে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, এমনকি ধৈর্য, সাহস, পরাক্রম বাড়িয়ে দেবে। সেই সঙ্গে মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হবে। তাছাড়া বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করবে, এমনকি পিতামাতার সহযোগিতা পাবে। পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে বিশেষ করে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে, এমনকি কেরিয়ার নিশ্চিত চমকে দেবে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে, সন্তান সন্ততিরা আজ্ঞাবহ থাকবে, এমনকি সন্তানরা সাফল্য ছিনিয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে ব্যাংক ব্যালেন্স বাড়বে, এমনকি দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাবও ঘুচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি অতিথির সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করাবে। এমনকি ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 31শে মার্চ 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে রবি, বুধ, শনি, শুক্র, রাহু মিলে 5টা গ্রহ পরিভ্রমণ করবে। আর ধনভাবস্থ চন্দ্র হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানে অভাব ঘোচাবে। সেই সঙ্গে বিশেষ করে নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন মুখের আগমন ঘটবে, হারানো সুনাম যশ খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, হারানো সুখ শান্তি সমৃদ্ধি পুনরুদ্ধার হবে, সুখী সমৃদ্ধিময় জমকালো দিন উপভোগ করাবে। এমনকি নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, বুদ্ধিমত্তা বিচক্ষণতা কৌশল অধ্যবসায় জাগ্রত হবে। সেই সঙ্গে সৎনীতি সৎ উদ্দেশ্য সৎ আদর্শ চরিতার্থ করে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে, সেই সঙ্গে বেকারত্বের অভিশাপ থেকে খুব শীঘ্রই মুক্ত করবে, এমনকি আপনাদের স্বাধীনতা শালীনতাপূর্ণ একটি জমকালো দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়ন করবে। যদিও এই সকল বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে ছোটোখাটো ধার কর্জ করতে হলেও সেটি ঘাতক হবে না। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, লৌকিকতায় অবশ্য ব্যয়ের মাত্রা বাড়বে, তথাপিও উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন। তথাপিও আপনাদের সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে ওঠার যাবতীয় পরিকল্পনা বাস্তবায়ন করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 31শে মার্চ 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।